মাশাআল্লাহ, পাঁচ টিন পাঁচ টিন তেল দিচ্ছেন, সর্ষের তেল। না, সারা বছর তেল লাগবে না, মানে পনেরো কুড়ি টিন তেল লাগে। মাশাআল্লাহ, একটু জোরে তকবীর দেন, নারে তাকবীর। আজ কিছু কষ্টের কথা আপনাদের কাছে বলছি, অন্য কিছু নয়। এক বস্তা চাল দেব না। এই যে রাস্তাগুলো এখান থেকে আপনারা এখান থেকে সব যাতায়াত করেন, আগে পানির উপর দিয়ে যেত। আমার মাঝে মাঝে বলে একটু রাবিশ দিলি হয় না, আমি বলি দাঁড়া তো ঢালাই করে দিচ্ছি তোর হাঁটার জন্য। তার মানে টেন্ডার সব মুজাফফর লেছে, টেন্ডার সব মুজাফফর নিয়েছে। আগে পানির উপর দিয়ে সাঁতরে বাড়ি যেত, এখন বলছে মুজাফফর একটু রাবিশ দিলে ভালো তো, সব স্লিপ হচ্ছে। আমি বলি, বাহ বাহ বাহ। তাহলে মুজাফফর টেন্ডার নিয়েছে, তোমার এক ঝুড়ি মাটি নিয়ে ফেলার ক্ষমতা নেই? যে আমিও এই গ্রামের বাসিন্দা, আমি এক ঝুড়ি মাটি ফেলি। মাদ্রাসা নিয়ে অনেকেই বড় বড় কথা বলেন, আমি আবারও বলছি, যারা বলেন তানাদের নিয়ে আসবেন, দয়া করে নিয়ে আসবেন। মুজাফফর যদি একটা টাকা মেরে খায়, তার কৈফিয়ত মুজাফফরকে দিতে হবে। চলো হিসাব নেব, আমি জোর গলায় বলছি, এক টাকা যদি মেরে খায় বলবেন, আমি তার ন্যায্য হিসাব আপনাদের বুঝে দেব। আপনারা না হিসাব নিলেও আল্লাহ হিসাব নেবে না, নেবে না ভাই? হ্যাঁ না বলেন অন্তত, আল্লাহ হিসাব নেবে না, নেবে না? নেবে। আমি গায়ে এটা জোর গলায় বলতে পারি আপনাদের কাছে, আপনারা আমাকে দায়িত্ব দিয়েছেন, এ পর্যন্ত আলহামদুলিল্লাহ তিল তিল করে কত দূর গিয়ে এই মাদ্রাসার জন্য মেহনত করেছি। হুজুর দেখাচ্ছে চাল নেই, যেখানে জলসায় যাচ্ছি সেখানে গিয়ে মানুষের কাছে চাচ্ছি, ভাই এক বস্তা চাল হবে। আর লোকে মনে করে সারা জায়গায় কালেকশন করে দিই তো, লোকে মনে করে ওই টাকা মনে হয় সব মুজাফফর বাড়ি এসে গাড়িতে করে। এই এদিন দেবীপুরি কালেকশন করে দিয়ে এসছি, দেবীপুর বলেন, তারপরে নিউ টাউন বলেন, দিয়াড়া বলেন, যেখানে যাই কালেকশন করতে হয় সেখানে দিয়ে আসি। আর বাড়ি ইউটিউব দেখে মনে করে মনে হয় সব নিয়ে এসছে বাড়ি, আর এনে এই সব বিল্ডিং বালাখানা এইসব তৈরি করতেছে, এটা মানুষের ধারণা। আমি শুধু বলেছি বছরে দুবার করে বলবো, সেইটা সহ্য করতে যদি পারো সারা বছর আমার বিরুদ্ধে বলো। দুবার কবে? এক হলো নয় ফাল্গুন বলবো হত্য বলা, আর এক এই দাতা সম্মেলন বলবো, তাতে আমার মনটু থাকার যাক। যারা বলবে তারা সারা বছর রাস্তার ধারে যা পারে বলুক, আমি দুদিন বলবো, এই দুদিনই যেন জ্বালা না করে। যারা সারা বছর বলে আমার তো জ্বালা করে না, কি সমস্যা? আমার তো জ্বালা করে না। সারা বছর বলে, কোনোদিন বলিনি, বিরুদ্ধে কিছু বলিনি। আমি বলি দুদিন মাইকে বলবো, সহ্য করতে পারলি ভালো, ওই দুদিন যা বলবো সেই দিন বুঝতে পারবা যে তোমার কোথার থেকে কোন পর্যন্ত নিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার দরদি আজ এসে দেখিয়ে দিচ্ছেন কোথায় জলসেরিয়ার লোক, কোথায় লাউহাটি, কোথায় আপনার রাজারহাট, কোথায় ভাঙড়, কোথায় পানাপুকুর, কোথায় জলসেরিয়া, বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত ভাইরা এসেছেন, আজ বিথারি থেকে এসেছেন, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই। এখনো আসছে অনেকেই, আলহামদুলিল্লাহ। সবাই একবার খুশি হয়ে তাকবীর দেবেন, নারে তাকবীর। আমি এক বস্তা করে চাল চাচ্ছি, যদি না হয় বলে নিচে লাভবো, এখানে যদি না হয় নিচে লাভবো, সামনে যাবো যে তোমার এক বস্তা চাল দিতে হবে। একটু হাত তোলেন তাড়াতাড়ি। আমি গ্রামের ছেলে, আমার মান সম্মান টম্মান কিচ্ছু নেই, তাড়াতাড়ি হাত তোলেন, ছেলেদের জন্যে, আমার ছেলের জন্যে না, এই বাচ্চাদের জন্যে হাত তোলেন। এক বস্তা চাল, একদম এ মাথা থেকে এ মাথা, তাড়াতাড়ি তোলেন, এক বস্তা করে চাল। মাসুদ ভাই কি দিচ্ছেন? হ্যাঁ, পাঁচ বস্তা চাল। না না, পাঁচ বস্তা চাল, দশ বস্তা, দশ বস্তা, দশ বস্তা চাল। আপনার কি বলেন সভাপতি সাহেব? মাসুদ ভাই সব সময় কেউ কিছু কথা বল। কই মুশিবুর রহমান, কই মুশিবুর রহমান সাহেব, কই মুশিবুর রহমান? ক বস্তা করে তুমি বলো। না না, দশ বস্তা করে চাল বলেছে। হ্যাঁ, দুজনে দুজনে দশ দশ পাঁচ পাঁচ করছে, কত? দশ দশ বস্তা করে, দশ বস্তা করে। আমাদের মুশিবুর রহমান সাহেব, আপনাদের দশ বস্তা? হ্যাঁ, মুশিবুর রহমান সাহেব দশ বস্তা, সভাপতি সাহেব দশ বস্তা, আমাদের মানে মাসুদ ভাই দিচ্ছেন দশ বস্তা, তিনজন তিরিশ বস্তা চাল। এক হচ্ছে আওয়াজ দাও তো, না রে তাকবীর। এতক্ষণ পর আওয়াজ হয়েছে, দেখেছেন? এতক্ষণ পর আওয়াজ হয়েছে। এক বস্তা আমাদের ঈশান নামে লেখেন, এক বস্তা চাল বলেন, এক বস্তা করে চাল বলেন। আর সেজে ভাই, আমার সেজে ভাই আব্দুল সালাম সাহেবের নামে লেখেন এক বস্তা চাল। আমাদের ইসরাফিলের নামে লেখেন এক বস্তা চাল। আমি বলেছি যে এখানে যদি না হয় তো লাভ। আলহামদুলিল্লাহ। আমাদের আব্দুল গফফার সাহেবের নাম লেখেন এক বস্তা চাল। আমার ভাগনা আবু তুরাবের নামে লেখেন এক বস্তা চাল। কি করে চাল আসতে দেখেছো এবার? না রাখলি হবে না, টাকা লিয়ে আম্মাজি আলহামদুলিল্লাহ খুব সুন্দর বক্তব্য রেখেছে, তার আম্মাজি দিয়েছে পাঁচশত টাকা। একটু তকবীর দেন, না রে তাকবীর বলেন, এক বস্তা করে চাল বলেন, বেশি চাচ্ছি না, স্রেফ এক বস্তা। সারা বছর সময় একটা বস্তা চাল দেবো না, সারা বছরে একটা বস্তা চাল দেবেন বলেন। মাশাআল্লাহ। আমাদের টুটুল সাহেব দিচ্ছেন এক বস্তা চাল। কে দিচ্ছেন? গনিয়ামিনের আব্বা দিচ্ছেন এক বস্তা চাল। এই ক বস্তা? দু বস্তা চাল। মাশাআল্লাহ। একটু বলেন, তাড়াতাড়ি করে বলেন, আল্লাহর হস্তে বলেন, এক বস্তা করে চাল চাইছি, আপনারা এটাই দেন, আল্লাহ চালাবেন, আল্লাহ চালাবেন, আল্লাহ ভালো রাখবেন।
আমি এখন বেঁচে আছি, একদিন চলে যাব, মাদ্রাসা এখানে রয়ে যাবে, আপনাদেরই চালাতে হবে ভাই। সেদিন বুঝতে পারবেন কত কষ্ট, কত মেহনত করলে তারপর একটা প্রতিষ্ঠান গড়ে ওঠে। বিশ্বাস করুন, এই রংটা দেখছেন, রংটাও পর্যন্ত মাদ্রাসার ছাত্ররা মিলে আমরা রং করেছি। কত মেহনত করার পরে তবে এই মাদ্রাসা গড়ে উঠেছে। একশোর অধিক বাচ্চা কত দূর দূরান্ত থেকে বাচ্চা এখানে পড়াশোনা করছে। দোয়া হবে, একটু বলেন, তাড়াতাড়ি বলেন, শেষ বেলায় বলেন, তাড়াতাড়ি করে বলেন, তাড়াতাড়ি করে বলেন, তাড়াতাড়ি করে বলেন। বাইরের যে সমস্ত মেহমানরা এসেছেন, আমি আপনাদের ওই হলরুমে, ওই হলরুমের ভিতরে একটু নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। সবাই, আমাদের আব্দুর রহমান সাহেব হলরুমের ভিতরে, আর আমাদের যারা গাঁয়ের বাইরে এসেছেন, এখানে আমার পর্যাপ্ত মানে ক্যাটারিং বাইরে এসেছেন, এখানেও খাওয়ানো হবে, মাদ্রাসার ভিতরেও খাওয়ানো হবে। এখানে যে আলাদা আর ওখানে যে আলাদা এমনটা নয়, সবার জন্য সমান। এখানেও বসলে যা, ওখানে বসলেও তাই। কিন্তু আমরা যারা গাঁয়ের মানুষ, হ্যাঁ হ্যাঁ, আমাদের ইউটিউবার কুতুবুদ্দিন দু বস্তা চাল, মাশাআল্লাহ। কই নগদ দু পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা হবে ভাই, দেখেন না সম্ভব যদি হয়। এই বিরাট টাকা, বিরাট এই বর্ষার ভিতর দিয়েও আপনাদের জন্য এত কিছু ইন্তজাম করেছি, বাচ্চাদের জন্য যদি সম্ভব হয়। আমাদের মাদ্রাসায় একটা ছেলে, তাকে সবাই বড় ভাই বলে ডাকে, তার আব্বা, মানে সে ছোট তো তাই সবাই বড় ভাই বলে ডাকে। হ্যাঁ, তো সেই বাচ্চাটির আব্বা কি দিচ্ছেন? দু বস্তা চাল দিচ্ছেন, মাশাআল্লাহ। দেন। হ্যাঁ, অনেক বাকি তো, অনেক বাকি, এখনই দিয়ে দিচ্ছি জসিমবাবু, এক্ষুনি খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ, সুন্দরবন ইউটিউবার ভাই দু বস্তা চাল আমাদের আবেদ আলী সাহেব। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কে দিয়ে তোমার আব্বা? ও আচ্ছা, আখের আলী দিয়েছে একশো টাকা। হ্যাঁ, বসিরহাট সাতশো ছিয়াশি ইউটিউবার কি দিয়েছে? হ্যাঁ, দু বস্তা চাল দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অবাই দেন, তাড়াতাড়ি করে দেন, পানি থেমে গেছে তো। জি, গজল বলবো তো, গজল বলবো, কিন্তু কিছু না দিলে কি করে বলি? একটু বলেন, তাড়াতাড়ি করে বলেন। হ্যাঁ বলবো, বলবো। আব্দুর রহমান এক বস্তা চাল, এক বস্তা চাল বলেন। ভাই বলেন, সারা বছর এই মাদ্রাসাটা চলে আপনাদের দানে, আপনারা দেন বলেই চলে। দেন, এক বস্তা করে চাল দেন, বেশি দিতে হবে না, বেশি দিতে হবে না। এই বিরাট বর্ষার ভিতর দিয়ে এই আপনার আমাদের বাড়ির দিকে তাই নিজেদের চুলোগুলো ভালো জ্বলে না, আর এই এতগুলো ছেলের খানা পিনার ইন্তজাম, কতগুলো কাঠ লাগে একবার ভাবুন তো। একটু বলে, তাড়াতাড়ি বলে।
একজন গোপনে দিচ্ছেন দু বস্তা চাল। আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পূরণ করো, আল্লাহ দুনিয়া আখিরাতের বলে নসিব করো। নানা নানির নাম দেন, তাড়াতাড়ি করে দেন ভাই, কই তাড়াতাড়ি দেন। আমি যেহেতু আমি বলছিলাম আমার দুলাভাই ইন্তেকাল করেছে, সেখানে আমার জানাজা পড়াতে যেতেই হবে, আমাকেও যেতে হবে। আর খানাপিনার ইন্তজাম এই বর্ষার ভিতর দিয়েও আলহামদুলিল্লাহ সুন্দরভাবে করা হয়েছে। সম্ভব হবে শেষ বেলায় দুটো বস্তা চাল, যে হুজুর আমি দু বস্তা চাল দেবো শেষ বেলায়, বলেন দু বস্তা চাল যদি সম্ভব হয় দিতে পারেন, আল্লাহ যেন আপনার দানকে কবুল করেন। বলুন। আর আমি আজকে আপনাদেরকে দাওয়াত করছি, নাইমুলের আব্বা এক বস্তা চাল, আমি আপনাদের কাছে দাওয়াত করছি আগামী নয়ই ফাল্গুন এবং আটই ফাল্গুন। ও মাতনির মামা দিয়েছে পঞ্চাশ টাকা আর এক বস্তা চাল মাতনির মামার নামে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেন একশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো। আমি এ পর্যন্ত যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে আরো দেবেন। তবে পরিশেষে আর একটা কথা বলি, আল্লাহ সাক্ষী, আপনারা আমার উপরে এই গুরু দায়িত্ব দিয়েছেন, আমি একটা টাকা ইচ্ছাকৃত আমার পেটে দিই না, খোদার কসম আল্লাহ সাক্ষী। আমি মাদ্রাসার হিসাব নিকাশগুলো আমাদের, আমি একটা একটা করে দেখাই। এই মানুষ সাহেবের পুরো হিসাবের দায়িত্ব, এই মাস্টার মশাই আছেন, উনি কেশিয়ার, আমি করে রেখে দিয়েছি। আর আরেকজন আমাদের রুহুল্লাহ সাহেব আছেন, ইনি বোর্ডিংয়ের দায়িত্বে। সব হুজুরদের দায়িত্ব দিয়ে রেখেছি। গাঁয়ের কোনো মানুষ যদি হিসাব চাইতে আসে, পুঙ্খানুপুঙ্খানু হিসাবটা আপনার বুঝে দেবেন। আর আমার একটা টাকার প্রয়োজন যদি হয়, কোনোদিন যদি হয়, আমি নিই, আবার আমার নামে সেটা লিখে রাখা হয়। তো এ পর্যন্ত আমার সহযোগী যারা আছেন তারা নিশ্চয়ই পিছনে না কিছু পিছনে বলবেন যে মোজাফফর টাকাগুলো মেরে খায়, এ কথা বলবে। আমি আরও একবার বলছি, আল্লাহ আমার কম বেশি বিভিন্ন জায়গায় নিয়ে যান, সেখান থেকে আমি যা পাই তার জন্য আর এই আঁচড়াআঁচড়ি আমার লাগে না। যদি বলেন কত পাও, যারা দেয় তাদের কাছে শুনবেন, যারা দেন এখানে হাজি সাহেব বসছিলেন, হ্যাঁ হাজি সাহেব বসেছিলেন, যারা এসেছেন তাদের কাছে শুনবেন কত করে তারা দেন। আলহামদুলিল্লাহ। আমি আর কি বলবো, আমার যে গাড়ি চালায় শাইন, সে তো আমাদের গ্রামের ছেলে, তার কাছে শুনবেন যে মুজাফফরের মাদ্রাসার টাকা চুরি করতে হয় কিনা, এটা শুনে নেবেন। তো যাই হোক, আমি আরো একবার বলছি, আপনাদের টাকা আমি আত্মসাৎ করি না, পুঙ্খানুপুঙ্খানু এই বাচ্চাদের জন্য ঘাম ঝরাচ্ছি, এখানকার কচি কচি বাচ্চারা যাতে সুন্দর করে গড়ে ওঠে।
মাশাআল্লাহ। দেখেন এই ছেলেগুলো বাড়ি যাওয়ার সময় গলা জড়িয়ে ধরে কাঁদে। বাড়ি যাবে তো কেউ গালে মুখে চুমু খায়, কেউ গলা জড়িয়ে ধরে, হুজুর বাড়ি যাচ্ছি, কাঁদতে কাঁদতে বাড়ি যায়, কাঁদতে কাঁদতে বাড়ি যায়। এত মহব্বত এদেরকে করি, বাড়ি থাকতে পারি না, চব্বিশটা ঘন্টা এখানে পড়ে থাকি। রাত দুটোর সময় আসলেও মাদ্রাসা আগে দেখে যাই ছেলেরা কেমন আছে না আছে, দেখে তারপরে বাড়ি যাই। সঠিক ফজরের সময় না ডাকলে হুজুরদের উপরে আবার মাঝে মাঝে চড়াও হই, কেন আপনারা ডাকেননি বাচ্চাদের, ভোরবেলা কেন পড়াননি, অনেক রকম। শুধু মাদ্রাসা তৈরি নয়, মাদ্রাসার পিছনে অনেকটা মেহনত করতে হয়। যাই হোক, সংক্ষেপ করলাম। আমার প্রাণপ্রিয় ওস্তাদ হুজুর তিনি আসবেন, যিনি আমাকে গজল জগতে এই গজল শেখানোর জন্য যিনি প্রাণপণ চেষ্টা করেছিলেন, তিনি জয়ীফ হয়ে গেছেন, একেবারে বৃদ্ধ হয়ে গেছেন। তিনি আসবেন, তিনি আখেরি মোনাজাতটা তিনি করবেন। তার আগে যে কজনই আসি একটু সবাই মিলে আমরা পেয়ারা নবীর শানে একটু সালাম পড়ব, তারপরে হুজুর আসবেন। রাঁধুনির জামাই দিয়েছেন পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ। আসুন সবাই একটু সামনের ভিতরে আসুন, একটু সালাম পড়ে নিয়ে আসুন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। তাইফে দুষ্ট ছেলেরা মোর নবীকে পাগল বলিয়া মরিল পাথর চড়িয়া, উঠিল আরশ কপিয়া। ইয়া নবী সালাম আলাইকা। আমি সকলে বসুন, আর যারা বাইরের মেহমান অতিথি আপনারা ওই আমাদের হল রুমে সুন্দর বসার ব্যবস্থা আছে, ওখানে চেয়ার টেবিল আছে, ওখানে বসুন। আমার গাঁয়ের যে সমস্ত ভাইরা একটু যেহেতু মেহমান তাদের একটু আপনারা সুযোগ দেন, আপনারা বসুন, হুজুর আসবেন, দোয়া করবেন ইনশাল্লাহ, আখেরি মোনাজাত উনি করবেন। কারি সাহেব আছেন ওই এটা কেরাত পড়ুন।
জি, বাইরের যে সমস্ত অতিথি, ওই আমি মহাসাহেবকে বলবো একটু ভিতরে সবাইকে, সবাইকে মহাসাহেব আমাদের রাজিবুল কোথায়? জলসের থেকে যে সমস্ত ভাইয়ের এসেছেন বা রাজারহাট থেকে, লাউহাটি থেকে যে সমস্ত ভাইয়েরা উপস্থিত হয়েছেন, আপনারা সবাই আমাদের হলরুমে ওই মাদ্রাসার ভিতরে সুন্দর আমরা বসার ব্যবস্থা করেছি। আর আপনারা যে সমস্ত আমাদের গাঁয়ের ভাইরা, এক্ষুনি আমরা এখানে টেবিল চেয়ারের ব্যবস্থা করে দিচ্ছি, দোয়ার পরে ইনশাল্লাহ খাওয়া শুরু হবে, সবাই বসে। জি জি, আমার ওস্তাদ হুজুর আসছেন, ইনশাল্লাহ তিনি আখেরি মোনাজাতটা তিনি করবেন। আমি সকলের কাছে অনুরোধ করছি, আপনারা সবাই ভিতরে আসুন, সবাই ভিতরে আসুন, সবাই ভিতরে আসুন। আসছেন? আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নবিয়ুনা নাহনু মাতিউহুমা নাহনু মাতিউহুমা লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল-খাইন। এই যে গজলটা আমি সে সময় মাখাল কাছে পড়াশোনা করতাম। হুজুর আসেন, সবাই একটু তকবীর দেন, না রে তাকবীর, না রে তাকবীর। আসেন হুজুর, এখানে আকাশে জয়ীফ হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। তিনি আখেরি দোয়াটা তিনি করবেন। আমার গজল বলানোর জন্যে ও জিরেন গাছা থেকে, মাশাআল্লাহ, জিরেন গাছা থেকে তিন হাজার টাকা নগদ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।